হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার সবার একটা পছন্দের একটা কালেকশন থাকছে, আর গরমের একটা মেন একটা কালেকশন থাকবে, এটা অর্গেন্ডি কাজ করার মধ্যে।
আরামদায়ক সুতির মধ্যে থাকছে, অর্গ্যান্ডি সুতির মধ্যে আজকের কালেকশনগুলো থাকছে।
বহর থাকবে তিন হাত প্লাস,
এখানে তিন হাত প্লাস বহর, অনেক কালেকশন আছে দেখেন, এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই কালারটা অনেক সুন্দর, কাজের ফিনিশিংটা সবাই একটু লক্ষ্য করবেন, এত সুন্দরভাবে কাজ করা আছে যে কি বলবো, দেখেই ভালো লাগছে। আপনারা আরো কালার আছে দেখে নেন শেষ পর্যন্ত, যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর দেখেন, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, কাজের ফিনিশিং গুলো লক্ষ্য করবেন, এত সুন্দরভাবে কাজ করা আছে। এটা বহর কত ভাইয়া?
বহর তিন হাত,
আচ্ছা, এটা বহর থাকবে তিন হাত। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
তিন হাত বহর থাকবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট করবেন। কম দামে যারা একটু ভালো মানের নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এগুলো মার্কেটে সেল হয় তিনশো সাড়ে তিনশো টাকা গজ, চারশো টাকা গজও সেল হয়। আপনারা আজকে ভিডিওতে এটা কত টাকা গজ দিচ্ছেন ভাইয়া?
এইটার গজ থাকে অবাক করা প্রাইস থাকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ, দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, যার যে কালারটা ভাল লাগে শুধু দ্রুত অর্ডার করবেন। এগুলোর গজ থাকছে অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজ। দুইশো পঞ্চাশ টাকা গজে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটাই লাস্ট।
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।